আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছে আমি রুমা আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসার জন্য ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখো,
আমি এই যে দেখতে পাচ্ছ বালতি নিয়ে যাচ্ছি, তো বালতি নিয়ে যাচ্ছি পুপনের জন্য জল গরম রোদ্রে দিব আর কি, সেই জলটা আনতেই যাচ্ছি পাশের বাড়ি বৌদিদি বাড়ি থেকে। ওদের হচ্ছে ডিপ কল, তো ওখান থেকে জল আনবো, তো জল এনে রোদ্রে দিব। এখন আর কেনা জল দিয়ে স্নান করাচ্ছি না, শুধু শুধু টাকাগুলো অপচয় করা একদমই মানে হয় না, না বলো? ছোটোবেলায় তো করিয়েছিলাম, এখন প্রচুর জল লাগে, মোটামুটি ধরো আধা ড্রাম জল লেগে যাবে, মানে দশ টাকার জল খরচা করে দিতে হবে। তো এতটা অপচয় করা কোনো রকমভাবেই সম্ভব নয়, তো ওর জন্য আমি আর করছি না। তো দেখতেই পেলে বাপের বাড়ি থেকে চলে আসলাম সোজা শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে এসে দেখো ঘর দৌড়ের অবস্থা, না থাকলে কি হয়, সংসারটাই একদম মানে অচল হয়ে যায় আর কি। মানে সংসারে বউ না থাকলে যা হয়, আমার আমার বরের সংসারটাও ঠিক সেম তাই হয়েছিল আর কি। আর এসে এই যে দেখো কাজে লেগে গেলাম, পুপনকে ঘুম টুম পাড়িয়ে আমি আমার কাজ শুরু করে দিলাম। আর মানে আমি যত দিনই না গেলাম কোনো দিনও এসে আমি একটু শান্তি পাইনি, সব সময়ই এই যে এই কাজগুলো করতে হয়, শান্তিটা মনে হয় নেই আর কি। যা হয় আর কি বলো, সবারই একরকমই হয়, বেশিরভাগই হয়, অনেকের আবার হয়ও না। তো আমি এগুলো সব গুছিয়ে থালা বাসন সব ধুয়ে নিচ্ছি। দেখো কয়েকদিন না থাকলে কিন্তু একদমই কেমন যেন হয়ে যায় ঘরগুলো, জিনিসপত্রগুলো সব না ধুয়ে নিলে একদমই ভালো লাগে না ওই কাজগুলো করতে। আর এগুলো সব ধুয়ে মুছে সব একদম পরিষ্কার করে তারপরে আমি আমার পুপনের জন্য খাবার দাবার বানাবো। আর যতটুকু আমার প্রয়োজন ছিল ঠিক ততটুকু নিয়ে পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেগুলো ধরো আমি কালকে ব্যবহার করব, তো ওগুলো আমার সম্ভবই নয় কালকে করার মতো, তো ওর জন্য আজকে সব রেডি করে রাখছি। কারণ সকালবেলা তখন আমি ওর জন্য খাবার বানাবো না কাজগুলো করবো, মানে কোন দিকটা সামলাবো, কোনো দিকটাই হবে না। তো এর জন্য যত রাত্রি যত কষ্ট যাই হোক না কেন এখনই সবটা সামলে একদম পরিষ্কার করে রাখতে হবে। আর এই যে দেখো আমার পেঁয়াজ ফল সবই থাকে এটার মধ্যে বলতে পারো, রসুন লঙ্কা সব থাকে, তো ওগুলোকে সব পরিষ্কার করছি। শুকনো যেগুলো একদম নষ্ট হয়ে গেছে ওগুলোকে বাদ দিয়ে একদম পরিষ্কারগুলো একদম ঠোঙায় ঠোঙায় রাখছি। আর বেশি কিছু ফল নেই, দেখতেই পাচ্ছ দুটো বেদেনা আছে। আর তো সব কিছু একদম গোছ গাছ করে ভালো করে রাখছি, যেন আমার যেন কালকের কাজটা করতে একদম সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়, তো সেই জন্যই আর কি করে রাখছি, যত রাত্রে যাই কষ্ট যাই হোক না কেন। আর এই যে দেখতে পাচ্ছ বরের জন্য একটা ডিম সিদ্ধ করেছি, তো সেই ডিমটাকে ছুলে দিয়ে রাখবো ভাতে। আর যে বাসনগুলো এখন আছে, আর দেখতেই পাচ্ছ ঘর দোরের পরিস্থিতি। আর এই যে এই যে কালো কালোটা আমি কিছুই বুঝতে পারি না যে কেন হলো। আমরা কিন্তু বেশি দিন থেকে রান্নাঘরটা ব্যবহার করছি না, অনেক দিন পড়েছিল দেখেই নাকি ওরকম হলো, বুঝতেও পারি না, জানি না কেন হয়। তো সব কিছু একদম থালা বাসন ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, ওগুলো উপরে ওগুলো আর কিছু থালা বাসন আছে ওগুলোকেও নিয়ে যাচ্ছি, ওগুলো সব ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে রাখবো।
তাহলেই তো ভালো লাগবে বলো না। আর এই যে আলু নিয়ে এসছি, আলুগুলো লাগবে কালকে। আর দেখছি হাঁড়ির ভিতরে কি আছে, মানে কি গুপ্তধন আছে, ওটাই আমি আর কি দেখছিলাম যে অনেক কিছু আমি রাখি হাঁড়িটার ভিতরে, তো হাঁড়িটার ভিতর কি আছে এখন সব, মানে যেগুলো ধরো নষ্ট হয়ে যাবে বা কিছু, ওগুলোকে আগে ব্যবহার করতে হবে, আর যেগুলো দেখছি ভালো থাকবে তো সেগুলোকে তো ধরো রেখেই দিব না। আর এই যে ছাতুগুলো, এগুলো পুপনের অঙ্গনওয়াড়ি সেন্টারে পায়, তো ওই ছাতুগুলোকে আমি রাখছি, কারণ বড় খায় না, কেউই খায় না, এটা আমার জামাইবাবু পছন্দ করে ছাতুটা, তো আমি রেখে দিয়েছি যে আসলে পরে দিয়ে দেবো। আর পুপনকে তো একদমই খাওয়ানো হয় না ওই ছাতুটা। তো আর এই যে বালতিটা দিল, বালতিটাতে করে এখন থেকে জল আনবো আমি। তোমরা দেখতে যে আমি জগে করে জল আনি, কি পরিস্থিতি বলো, একটু একটু করে জল আনতাম। মানে কি বলো তো, এখানে তো তো সেরকম রান্না বান্না ওরকম কোনো কিছু হয় না, পুপনের জন্য যতটুকু করে ততটুকু, আর হঠাৎই অল্প স্বল্প হয়, তো এতটুকু দিয়ে আমাদের চলে যেত আর কি। মানে এরকম সেরকম বড় রান্না, মানে মেন যে সংসারে যে রান্নাটা, সেটা তো আর এখানে হচ্ছে না, তো এরকম করেই আর কি চলছে। আর লবণও শেষ হয়ে গেছিলো, তো আমি লবণটাকেও ঢুকিয়ে রাখলাম। আর উপর থেকে তেল টেল মশলা যা যাবতীয় শেষ হলো সব এনে একদম সংসারটা পরিপূর্ণ করে রাখলাম, একদম অগোছালো সংসারটাকে বলতে পারো যে আমি একদম গোছানো সংসার করলাম। তো রান্নাঘরের কাজ শেষ, এখন চলে আসলাম এই যে আমার ঘরের কাজ, জামা কাপড়ের কাজগুলো করতে। আর পুপনের জামা কাপড় এগুলো ধুয়ে আমি রেখে গেছিলাম, তো ওগুলো শুকিয়ে শুকিয়ে গেছিলো, রাখলো, পরে আমি নিয়ে আসলাম ওপর থেকে, নিয়ে এসে এগুলোকে ভাঁজ করে ভালো করে রাখবো, তো ওগুলোকে পরানো যাবে। আর আমি মনেই পড়ছিল না জামা কাপড়গুলো কোথায় গেল, এত কম কম কেন জামা কাপড়। আর আমি তো এবার তোমরা দেখিয়েছিলে একদমই কম জামা কাপড় নিয়েছিলাম, এতটাও জামা কাপড় নিইনি আমি। এবার সত্যি আমি ভাবতেও পারি না যে আমিও পারলাম যে এতটুকুর মধ্যে সারতে, যেটা আমার ছটা সাতটা ব্যাগ হতো সেটা আমি একটা ছোট্ট একটা ব্যাগ দিয়ে সারলাম, ভাবা যায় না না অনেক কিছু পরিবর্তন হয়, জীবন কখন ওঠানামা কী হবে কেউ বলতে পারে না। আর এখানেও দেখো এক ঢিপি জামা কাপড় আছে, তো ওগুলোকেও গোছাচ্ছি। আর স্কার্ফটা লাগছে না, তাও শুধু শুধু কেন। আর দেখো খাটে ছিল, কি অবস্থা হয়ে গেল, একদম কুচকিয়ে গেল, তো ওটাকে একটু ভালো করে রাখবো। আর পুপনের যে পয়লা বৈশাখের ড্রেসগুলো সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। আজকে দেখাবো আমার যে পয়লা বৈশাখের ড্রেসগুলো আছে তো সেগুলোই দেখাবো, পুপনেরগুলো পরে দেখাবো। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুন, এটা ছিল ওইবারের পয়লা বৈশাখের, তো এইবার এখনও হবে না, মানে এতটা বড় জামা কি বলবো বলো। আর এগুলো হচ্ছে ধরো শীতের জামা কাপড়গুলো, তো আমি এগুলো এই ট্রলিতে রাখবো কেন বলতো, হট ফট করে দেখবে হট করে বৃষ্টি নামে, অনেক সময় একটু ঠান্ডা লাগে কিন্তু তখন লাগে জামা কাপড়, তখন কোথায় খুঁজবো না খুঁজবো, তখন এই জন্য আমি ট্রলিতে রাখি কিছুটা শীতের পোশাক, যাতে চট করে আমি পাই জিনিসটা, ওই জন্য আমি রেখে দিই। আর এগুলোকে একদমই যেগুলো সবসময় পুপনের দরকার তো ওগুলোকে আমি রাখছি। আর কিছু খুঁজেও নিচ্ছি, যে একটা ওড়না ছিল তো ওড়নাটাও আমি খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় রাখলাম কোথায় রাখলাম করেই খুঁজে যাচ্ছি, পাচ্ছিলাম না। পরে যাই হোক ফাইনালি আমার পাওয়া গেছে ওড়নাটা। ওড়নাটা ছিল হচ্ছে ব্যাগের ভিতরে, তো ওইগুলোকেই একদম দেখো একদম টান টান করে রাখলাম।
আর এই যে হচ্ছে পহেলা বৈশাখের নাইটি, এটা সবার ফার্স্ট দিল হচ্ছে আমার যা আমাকে। তো এই নাইটিটাকেও সেলাই করব। সেলাই তো নাইটি সেলাই না করলে ধরো পরা যায় না, ভালো লাগে না, আমার কাছে ভালো না। অনেকে আছে যেরকম নাইটি সেরকমই পরে নেয়। আর এটা দিয়েছে কাকিমুনি, তো এই নাইটিটা, তো এই নাইটিটাকেও বাস ভাঁজ করে রাখছি, এটাকেও মাপ দিয়ে রাখবো কলম দিয়ে। আর এটা তো তোমরা জানোই কে দিয়েছিল, আর বলছি না দিদি দিয়েছিল বলেই দিচ্ছি। তো সবার জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখছি, তারপরে এগুলোকে দাগ কেটে কেটে রেডি করে রাখবো। তাহলে কী হবে বলো তো, ওনার সুবিধা হবে, কারণ যেহেতু আমি যেতে পারি না, সামনে গিয়ে বলতেও পারছি না যে হ্যাঁ এইভাবে করো, কারণ পুপুন ওই বাড়িতে এখন গেলে কান্না করছে, কান্না করছে। ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।